এবছর প্রথম।
আচ্ছা, কতটা ভরসা রাখছেন যা পরিস্থিতি?
দেখা যাক কি হয়।
ভরসা করছেন?
কিছুটা।
আচ্ছা, কিছুটা। আপনি তো অভিভাবক, আপনার কি বক্তব্য?
বক্তব্য কি, পরীক্ষা দিক, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, যেরকম দেখেছেন শিক্ষকদের আন্দোলন বা যা পরিস্থিতি, তাতে কি মনে হচ্ছে, ভরসা রাখছেন?
হ্যাঁ, এটা তো পুরোপুরি ভরসা রাখছি বলতে পারবো না, পুরোপুরি আমি বলতে পারবো না যে আমি ভরসা রাখতে পারছি, কারণ আমার মেয়েও আগে পাশ করেছিল আপার প্রাইমারি, সে এখনো বসে আছে আর কি। তো আবার দিচ্ছে, নবম দশমটা তো দেয়নি আগে, এই ফার্স্ট টাইম দিচ্ছে। এখন বলতে পারছি না যে কি হবে, আমি বলতে পারবো না, সেটা ঠাকুরের ভরসা একদম।
কিন্তু পরীক্ষাটা দিতে হবে।
পরীক্ষাটা দিতে হবে, আমি রাধার ভরসায় এসেছি।
কালো পোশাক পরে পরীক্ষায় চাকরিহারা শিক্ষকদের একাংশ। পরীক্ষায় বসছেন চিন্ময় মণ্ডল এবং মেহবুব মণ্ডল। আপনারা জানেন যে চাকরিহারা শিক্ষকরা তারা দীর্ঘ আন্দোলন করেছেন, তাদের নিয়োগের দাবিতে অর্থাৎ চাকরি ফেরতের দাবিতে তারা দীর্ঘ আন্দোলন করেছেন এবং অবশেষে আজকে তারা পরীক্ষায় বসছেন। কিন্তু কালো পোশাক পরে পরীক্ষা দিতে এলেন চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডলরা।
পুরোপুরি বিভীষিকাময়, কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব, আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন, আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। 90 মিনিটের ভেতরে কতটা আমরা পারবো আমরা তো কেউ জানি না, তবে প্রিপারেশন সবাই নিজের মতো করে নিয়েছে। ইন ডিটেলড হয়তো অনেকেই পড়তে পারেনি, সময় পায়নি। বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে, আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে, আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। মানে গুরুত্বপূর্ণ অনেক, কারণ সুপ্রিম কোর্টের রায় হওয়া হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার আমরা। আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার। এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়।
যত প্রিপারেশন থাকুক, যেভাবেই থাকুক, সেটা সত্যি সত্যি আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত সংকটের, কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। যেমনভাবে সতীদাহ প্রথায় জোর করে চাপিয়ে দেওয়া হতো, যেমনভাবে গ্যালিলিও কোপার্নিকাসকে জোর করে তাদের মতামত বলে নেওয়ার জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, এগুলো আমাদের কাছে একটা শাস্তি দেওয়া। তাই এই শাস্তি দেওয়া হচ্ছে, আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে চিতায়। তার জন্য আমরা এই প্রতিটি কালো পোশাক পরেই আজকে আমরা পরীক্ষা।